তো নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে আবারও একটি সরকারি চাকরির ভ্যাকেন্সি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আর্মিতে কয়েক হাজার অগ্নিবীর নিয়োগ করা হবে সেনাবাহিনীতে। তো এখানে যে বিষয়গুলো বলা রয়েছে সেগুলো তোমাদেরকে একটু যদি আমি জুম করে দেখাই। এখানে কি বলেছে, ভারতীয় স্থলবাহিনী অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে জেনারেল ডিউটি অগ্নিবীর টেকনিক্যাল ও Agniveer clerk, store keeper, technical Agniveer tradesman পদে কয়েক হাজার ছেলে নেওয়ার জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা যদি এই আর্মির যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সিতে তোমরা যদি আবেদন করতে ইচ্ছুক হও, অবশ্যই তোমরা এই জব ভ্যাকেন্সিটিতে আবেদন করতে পারো। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবে, তাতে পরবর্তীতে আরও নতুন নতুন এই ধরনের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে। আর আমার ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।